দেখেন প্রিয় ভাই সব, এই জমিনের উপরে কত মানুষ বসবাস করতেছে, কত গাছপালা বসবাস করতেছে, কত বিল্ডিং বসবাস করতেছে, কত বিল্ডিং রয়েছে, এই জমিনের ভিতরে কত কিছু রয়েছে। সব কিছু কিন্তু জমিন সেটা বোঝার উপর জমিন রয়েছে, বোঝা বোঝা কাঁধে নিয়ে রয়েছে, ঠিক না ঠিক? এই জমিন সেই দিন জাকনি দিয়ে উঠবে যেদিন allah তাআলা হুকুম করে দিবেন, ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহায় ফুঁক দিবেন, লন্ডভন্ড হয়ে যাবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, জমিন যখন এরকম কেঁপে উঠবে মানুষ তখন বেহুশ হয়ে যাবে, এ হলো কি? মানুষ বলতে থাকবে হায় এগুলো আবার কি হলো? হঠাৎ মানুষ চমকে উঠবে, হায় জমিন কেমন কাঁপতেছে। যেরকম ভূমিকম্প আসলে আমরা হতবাক হয়ে যাই, হয় না? তো যেদিন জমিন এরকম কেঁপে উঠবে মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, এগুলার আবার কি হইল? আমরা তো ঘুমিয়েছিলাম। প্রিয় ভাই সব, মৃত মানুষগুলা কবরের মধ্যে যে সব মৃত মানুষ রয়েছে, এই মানুষগুলা যখন এই জমিন তখন তার বোঝা শেষ করে দিবে, ফেলে দিবে, মানুষগুলা মরা মানুষগুলা তখন তাজা হয়ে মানুষগুলা বের হয়ে আসবে। এই মানুষগুলা বলতে থাকবে আমরা তো মরেছিলাম, আজকে আবার আমাদেরকে কে জীবিত করলে? আজকে আমাদেরকে আবার এই ঘুম থেকে আমাদেরকে উঠাইলে? কোন ব্যক্তি কোন সত্তা আমাকে এইভাবে ঘুম থেকে উঠাইলে? মানুষ বলবো কলাল ইনসানু মালাহা, কি হইল আমাদের এই অবস্থা কিনা? আমরা তো ঘুমিয়েছিলাম, আমরা উঠলাম কেমনে আবার? আমাদেরকে কে তুললো? তারা বলতে লাগবে ক্বালু ইয়া ওয়াইলাতানি মান বাসানা মিন মারকাদিনা হাযা মাওয়াদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। হতভাগারা ব্যক্তিরা বলতে থাকবে যে আমাদের এই অবস্থা কে উঠাইলো? তখন allah বলবেন হাযা মাওয়াদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। যেই মহান সত্তা ওয়াদা দিয়েছিলেন, যেই মহান সত্তা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তোমাদেরকে আমি আবারও জীবিত করব, তোমাদেরকে মৃত্যুদান করেছি আমি তোমাদেরকে আবার জীবিত করব, সেই মহান সত্তাই মনে হয় আমাদেরকে জীবিত করেছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন এটাই মনে হয় সত্য কথা। এই লোকেরা এইভাবে তখন বলতে লাগবে, বলতে থাকবে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা, সেদিন সমস্ত খবরাখবর সব কিছু প্রকাশ করে দেওয়া হবে। প্রিয় ভাই সব মানুষ, আমরা যারা গোপনে পাপ কাজ করি, অন্যায় কাজ করি, আর প্রকাশ্যে যা কাজ করি সব কিছুই সেদিন প্রকাশ করে দেওয়া হবে, সব কিছু খুলে খুলে বলে দেওয়া হবে। বিন্দু মাত্র কোনো কিছুই সেদিন গোপন থাকবে না। আমি আপনি যদি যত গোপনেই অন্যায় কাজ করি না কেন, সব কিছু খুলে বলে দিবে। এই জমিন, সে জমিনও আমার আপনার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। এই জমিনও বলতে থাকবে, হে অপরাধী, ওই সমস্ত অপরাধীরা আমার জমিনের মধ্যে, মাটির মধ্যে হেঁটে হেঁটে অমুক দিন অমুক কাজ আমার জমিনের উপরে হেঁটে হেঁটে এই অন্যায় কাজটা করেছে। বলেন নাউজুবিল্লাহ। এইভাবে জমিন সাক্ষী দিবে, জমিন তার সব কিছু বলে দিবে। প্রিয় ভাই সব, সেদিন যদি অপরাধীরা বলতে থাকবে যে জমিন আবার কেমনে সাক্ষী দেয়, জমিন আবার কথা বলতে পারবে কিনা, অপরাধীরা বলতে থাকবে। প্রিয় ভাই সব, এই পৃথিবীতে যদি ট্যাপ রেকর্ডার, রেডিও, টেলিভিশনের মাধ্যমে যদি কথা রেকর্ড করা যায়, মোবাইলের মাধ্যমে যদি কথা রেকর্ড করা যায়, আমার আল্লাহ তাআলা কি আমার আপনার কথাগুলো কি রেকর্ড করতে পারে না? অবশ্যই পারে। আমার আপনার কথাগুলো আল্লাহ তাআলা রেকর্ড করতে পারে। প্রিয় ভাই সব, তাহলে সেই জমিনের জবাব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। জমিন কথা বলবে যে অমুক ব্যক্তি আমার মাটির উপর হেঁটে যায় অমুক অন্যায় কাজটা করেছে। সেদিন আমি আপনার কথা বলার আর কোনো সুযোগ থাকবে না। প্রিয় ভাই সব, সেদিনকে সেই পরকালের সেই আখেরাতে আমাদের এমন অবস্থাটা হয়ে যাবে। পরকালীন অপরাধীদের অবস্থাটা এমন হয়ে যাবে, তারা তাদের হাত আল্লাহ তাআলা বন্ধ করে দিবে, মুখের শক্তি বন্ধ করে দিবে, জবানের শক্তি বন্ধ করে দিবে, সব কিছু বন্ধ করে দিবে। আবার চালু করে দিবে যে হে হাত, তুমি সাক্ষী দাও, তুমি তোমার যে হাত দিয়ে দে, তো হাত তোকে দিয়ে দুনিয়ার মধ্যে দিয়েছিলাম, সে হাত দ্বারা তুমি কি বলেছো, হাত সাক্ষী দিবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সেদিন হাত সাক্ষী দিবে, মুখ সাক্ষী দিবে, সাক্ষী দিয়ে সব কিছু বলতে থাকবে। যখন জবান সাক্ষী দিবে, জবানে যখন বলবে, চোখ সাক্ষী দিবে, চোখ যখন বলবে, হাত সাক্ষী দিবে, হাত যখন বলবে যে এই অপরাধীরা এই সব অন্যায় কাজ করেছে, অপরাধীরা জবান থেকে বলবে এগুলা যে সাক্ষী দিতেছে এগুলা আমরা আবার কবে করেছি, এগুলা যা সাক্ষী দিতেছে এগুলা সব কিছু মিথ্যা। বলেন নাউজুবিল্লাহ।
অপরাধী বলবে, চোখ সাক্ষী দিতেছে এটা মিথ্যা কথা, জবান সাক্ষী দিতেছে এটা মিথ্যা কথা, দেহের চামড়া সাক্ষী দিতেছে এটা মিথ্যা কথা। আমরা এত এত অন্যায় আমরা কোন দিন করিলাম? তখন allah তাআলা এই বান্দার জন্য প্রত্যেকটা বান্দা চলতে ফিরতে নেকি করতে আর গুনাহ করতে যা কিছু করে, এই বান্দার জন্য allah তাআলা দুইজন ফেরেশতাও নিযুক্ত করে দিয়েছেন, যে ফেরেশতারা সব সময় আমি আপনি কি করি সব কিছু লিখে রাখেন। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি কোন কাজ করি, কোন কথা বলি, সব কিছু allah তাআলা রেকর্ড করে লিখেছেন। সব কিছু আমার আপনার এই ডান কাঁধের ফেরেশতা আর বাম কাঁধের ফেরেশতা তারা লিপিবদ্ধ করে রেখেছে, তারা লিখতেছেন। তখন allah তাআলা সেই আমল নামাটা বান্দার, অপরাধীর বান্দার সেই গলার মধ্যে ঝুলিয়ে থাকা আমল নামাটা বের করে দিবে। বের করে দিয়ে allah বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। হে অপরাধী, আজকে পাঠ করো তোমার আমল নামা, তোমার হিসাব গ্রহণের জন্য তুমিই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। তোমরা বলতেছো যে হাত সাক্ষী দিতেছে, মুখ সাক্ষী দিতেছে, এগুলা মিথ্যা না। এই যে তোমার আমল নামা দেখো, লিখিত আমল নামা, এইটা দেখে তুমি আজকে তোমার আমল নামা তুমি পাঠ করো, আজ হিসাব গ্রহণের জন্য তুমি যথেষ্ট। প্রিয় ভাই সব, তাহলে আমাদের জীবনে চলতে ফিরতে প্রতিটা মুহূর্তেই সাবধান হয়ে চলতে হবে। কথা বললেও সাবধানভাবে বলতে হবে, যাতে কবিরা গুনাহ না হয়, যাতে সগীরা গুনাহ না হয়। সব সময় আমাদের চলতে ফিরতে allah তাআলাকে স্মরণ করে চলতে হবে। প্রিয় ভাই সব, এইভাবে যখন আমল নামা অপরাধীরা ব্যক্তিদেরকে যখন পাঠ করতে দিবে যে আজকে হিসাব গ্রহণের জন্য তোমরাই যথেষ্ট, তুমি যথেষ্ট, তাহলে পাঠ করো। তারা পাঠ করবে, তারা দেখবে, দেখার পরে বলবে, এটা আবার কেমন আমল নামা যে একটা বিন্দু মাত্র কোনো কথা বাকি পড়ে নাই। জীবনে যা করেছি সব কিছুই তো allah তাআলা এর মধ্যে লিখিতভাবে রাখছেন। এটা আবার কেমন আমল নামা যা কোনো কিছুই বাদ রাখে নাই। বলেন সুবহানাল্লাহ। allah তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহিম রাকিবুন আতীদ। বান্দার এমন কোন কথা, এমন কোন শব্দ, এমন কোন উচ্চারণ আমি allah তাআলা কোনো কিছুই বাদ রাখি না। এই সব কিছু লেখার জন্য আমি ফেরেশতা নিযুক্ত রেখেছি। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাই সব, তাহলে আমাদের সেই জীবনটা আমরা চলতে ফিরতে উঠতে সবসময় আমাদের সাবধান হয়ে চলতে হবে।